হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। তো আমি সকাল সকাল ঘুম থেকে উঠেই রেডি হয়ে বের হয়ে গেছি, কারণ আমাদের কন্টেন্ট ক্রিয়েটারদের জন্য একটি পিকনিকের আয়োজন করা হয়েছে। তো আমি এখন কাকন স্টেশনের দিকে রওনা দেবো, এই জন্য আমার গাড়ি চলে আসছে। তো ওয়েট গাইস, দেখতে পাচ্ছ আমার পিছনে ট্রেন চলে আসছে। আমি এই ট্রেনে করে এই Kakanhat to Rajshahi railway station পর্যন্ত যাব, দেখতে থাকো। তো আমরা ট্রেনে উঠে যাচ্ছি। তো ট্রেনে প্রচুর ভিড় রয়েছে, ঠিক আছে? তো অনেক প্রবলেম। আচ্ছা, সমস্যা নেই, এভাবে যাওয়া লাগবে, কিছু করার নাই। এখন টিকিটের টাকা দেওয়া লাগবে, টিকিট কাটা হয়নি। তো ওই যে টিকিট ম্যান টাকা নিয়ে নিল। দেখি একটু রিভিউ করে। এদিকে হ্যাঁ, চাচি আবার মুখ ঢেকে আছে, আবার সমস্যা নাই, ঘুরিয়ে নিলাম। এদিকে সবাই গেটে গেটে দাঁড়িয়ে আছে অনেকজন। ব্রো আবার লোক দেয়। অবশেষে আমরা নেমে গেলাম রাজশাহী রেলওয়ে স্টেশনে। দেখতে পাচ্ছেন অনেকজন লোক নামা ওঠা করছে। তো আমরা এখন আমাদের সামনে এগোনোর পালা। তো আমরা এখন এখানে বের হয়ে যাব। গেটে অনেক সিরিয়াল লেগে আছে। যাই হোক, তোমরা ভিডিও দেখতে থাকো শেষ পর্যন্ত। আচ্ছা, তো এখন আমরা সামনে এগোচ্ছি। তো যাইতে যাইতে উপরের ভিউটা দেখে নাও, রাজশাহী রেলওয়ে স্টেশন, ঠিক আছে? তো এখান থেকে বের হয়ে গেলাম আমি, এখন সামনে আগানো।
সো গাইস, অবশেষে আমরা রাজশাহী রেলওয়ে স্টেশনে চলে আসলাম। তো এখন আমাদের বাসে উঠে যাওয়ার পালা। চলো বাসে উঠে আমার গন্তব্যে পৌঁছাবো। গাইস, এখন ভোট ভোটে বাসে উঠতে হবে, এটা বুঝতে পারেনি কি আর করা, যাইতে হবে এটা কি করা যায়, তাও যাওয়া লাগবে। বসো, বাসের রিভিউটা দেখাচ্ছি, সব দেখে নাও। ছিঁড়া ছিঁড়া ঠিক ছিঁড়া, দুঃখের কিছু নাই। দারাজ থেকে জেট প্লেন অর্ডার করেছি, ঠিক আছে? 5 দিন লাগবে আসতে। তো এরপর থেকে যেখানে যাওয়া আসা করবো জেট প্লেনে যাবো, নো প্যারা নো চিল, উড়ে উড়ে যাবো উপর দিয়ে, ভোট ভোট করে যাওয়া লাগবে না।
গাছ তোমরা ভালোবাসাতে জানো না, কিন্তু পাখিগুলোকে দেখছো আমাকে দেখে চলে আসছে। তোমরা চলে যেতে পারো, কিন্তু পাখিরা যেতে পারে না। যা চলে গেল। ভটভটি বাসে আবার লোক কত দেখছেন? তো আমরাও যেমন আছি, তারাও তাদের কাজে আছে। বাড়ার বাস, যা শালার বাসে উঠবে না। এখন আমরা সোজা যাব, একটা গাড়ি দেখা লাগবে, ভ্যান পেয়ে গেছি। এখন সোজা সারদা নিরিবিলির দিকে রওনা দিলাম। সবাই সাথেই থাকো, ঠিক আছে?
তো অবশেষে চলে আসলাম রাজশাহী ক্যাডেট কলেজ, চারঘাট উপজেলায়।
ভাব ছাড়া কোনো কথাই নাই। কেমন লাগছে গাছ? কমেন্ট করো, কমেন্ট করো। চলে আসলাম ভিতরে। সবাই কোন দিকে আছে? সবাই খোঁজা লাগবে।
আমার মামা, আমার মামা।
এক একজন এক এক দিকে আছে। বাঘ মামা, বাঘ মামা। আমরা সবাই একসাথে হবো, ঠিক আছে? সাথে থাকো, আরো টুইস্ট বাকি আছে। সামনে আগা যায়, নদীর ধার থেকে ঘুরে আসি। আমরা দাঁড়িয়ে আছি, এদিকে হচ্ছে বাংলাদেশ, ঠিক আছে? এটা হচ্ছে নদী, নদীটা হচ্ছে বাংলাদেশের নদী, আর ওই পারে হচ্ছে এটা ইন্ডিয়া। আমরা দাঁড়িয়ে আছি একদম মাঝপথে। ইন্ডিয়া যাওয়া যায় কিন্তু সামনে বিএসএফ আছে, তো যেতে পারলাম না। আমাদের এখন 9টা বাজে, 9:30। এখন আমরা একটু ঘোরাফেরা করবো, picnic এর আয়োজন আছে। তোমার নামাজ পড়ে আবার আসবো ভিডিওতে।
গাইস তোমরা দেখতে পাচ্ছ এখানে শুটিং চলছে। এখানে আছে কালো র্যাবের মতো পোশাক পরে আছে এখানে আমার জামিল ভাই। তো এখানে তাদের শুটিং চলছে। তো আমরা অন্যদিকে যাই দেখি। এদিকে দেখতে পাচ্ছেন এখানে অ্যাকশন ভিডিও চলছে, ঠিক আছে? অ্যাকশন ভিডিও শুটিং চলছে। সেখানে অ্যাকশন ভিডিও দেখতে দেখতে চলে আসলাম ক্রিকেটার জাকির আলীর মতো চুইংগাম চাবাতে চাবাতে। বাহ কি ডান্স, সেরা ডান্স, সেরা সেরা। জব ভি কোই লড়কি দেখো মেরা দিল দিওয়ানা বলে ওলে ওলে হে ওলে, ডান্স ডান্স। তো ডান্স দেখার হবে না, নামাজের টাইম হয়ে গেছে গাছ। তো নামাজের জন্য রেডি আমরা সকলেই একসঙ্গে নামাজ পড়তে যাচ্ছি, ঠিক আছে? জুম্মার নামাজ। তো নামাজের আগে অন্য কিছু না, আগে নামাজ ইবাদত, পরে অন্য কিছু, ঠিক আছে? সকলের ইবাদত করবে, বাকি কাজ পরে।
তো এবার আমরা যাব নিরিবিলির ভিতরে যাব, তারপরে আমাদের খাওয়ান দাওয়ান হবে, ঠিক আছে? কিরে মামা হু হু করছে। আপাতত স্টপ।
দেখতে পাচ্ছেন প্যাকেট নিয়েছি দুইটা, দুইটাই খাবো একসঙ্গে, ঠিক আছে? একটা তো আবার হবে না, এই জন্য দুইটা প্যাকেট নিয়েছি। খাবেন নাকি কেউ? সেই সাথে আমার খাবারে কেউ নজর দিবেন না, খাবার দেখুন আর ভিডিওতে লাইক করুন, কিন্তু আমার খাবারে কেউ নজর দিবেন না, এটা শুধু আমার জন্য, আমার, আপনারা শুধু দেখতেই থাকুন। ওকে বাই, খাওয়ার পর কথা হবে, বাই। তো এখানে যারা সামনে দাঁড়িয়ে আছে এরা হচ্ছে বড় বড় কন্টেন্ট ক্রিয়েটার। তো এরা হচ্ছে অনেক বড় মিলন মিলন ফলোয়ার, ঠিক আছে? তো আমরা শীর্ষ। যাই হোক, সবাইকে সাপোর্ট করো। Good bye.
আসসালামু আলাইকুম। কাউসার ছেলে তো আমাদের picnic এ আসছে, তার জন্য অনেক ভালো লাগছে। ছেলেটা দেখতেও সুন্দর, অনেক ভালো। তো হচ্ছে কাউসার, তুমি কি ভিডিও বানাও?
কমেডি।
কমেডি ভিডিও বানাই। তো কাউসার ভাইয়ার ভিডিওতে সবাই দেখে আসবে, তার পরিবারে সবাই যুক্ত হয়ে যাবে, তাকে সবাই সাপোর্ট করবে। আল্লাহ হাফেজ। আসো পরে দেখা হবে।
ব্যাস, আমাদের ভিডিও সমাপ্ত হলো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। এখন বাড়ি যাওয়ার পালা, এখন আমরা বাসায় যাই, ঠিক আছে? Good night, good night. অবশ্য রাত নাও, তাও গুড নাইট।